পুজো এসে গেছে এবং তার মধ্যেই আমরা সকলে হয়তো আনন্দ করছি। এই আনন্দের মধ্যেও অনেকের কিন্তু দিন ঠিকঠাক করে যাপন হয় না। রেগা প্রকল্পে নিযুক্ত কর্মচারীরা স্বল্প বেতনে কষ্টে দিন যাপন করছে। সম্প্রতি রাজ্যের বিজেপি পরিচালিত সরকার, বিশেষ করে মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর Manik Saha, রেগা কর্মচারীদের কষ্ট কিছুটা লাঘব করতে রাজ্যের ভয়াবহ বন্যা পরিস্থিতির পরেও এই জায়গা প্রকল্পে নিযুক্ত কর্মচারীদের পাঁচ শতাংশ বেতন ভাতা বৃদ্ধি করেছেন। সরকারের এই মানবিক দৃষ্টিভঙ্গির সিদ্ধান্তে খুশি রেগা কর্মচারীরা। আজ সন্ধ্যায় বিলোনিয়া ভারতচন্দ্রনগর ব্লকের অন্তর্গত অল tripura রেগা এমপ্লয়িজ ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে রাজ্য সরকারকে ধন্যবাদ জানানো হয়। কি জানিয়েছেন তারা, শুনুন।
tripura রাজ্যে সাম্প্রতিক বন্যায় বিভৎস ক্ষয়ক্ষতি হয়েছে। এর মধ্যেও রাজ্য সরকার আমাদের দাবি মেনে ফাইভ পার্সেন্ট বেতন আমাদেরকে বাড়িয়ে দিয়েছে, যার দরুন রাজ্য সরকারকে আমরা অসংখ্য ধন্যবাদ, অজস্র ধন্যবাদ জ্ঞাপন করছি। এছাড়া আমাদের তরফ থেকে আরও দাবি থাকবে।
শুনতে পেলেন যে আজ যেভাবে গত কয়েকদিন আগে মুখ্যমন্ত্রী মানবিক দিক থেকে পাঁচ শতাংশ বেতন বৃদ্ধি করেছেন এই রেগা কর্মচারীদের, তাতে তারা খুশি এবং তার জন্য মুখ্যমন্ত্রীকে ধন্যবাদ জ্ঞাপনও করেছেন তারা। নিচে আরো একটি বিরতি, সঙ্গে থাকুন।